Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এসএস ভ্লগসের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে সকালবেলা ব্রেকফাস্ট থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে আমি একটু ব্রেকফাস্ট করছি মুড়ি, কারণ অন্য কিছু খেতে ভালো লাগছে না সেরকম একটা। বর ছাতু মুড়ি খেয়ে সকাল সকাল বেজে, যেহেতু সকালের দিকে গ্যাসটা ছিল না তো ব্রেকফাস্টও কিছু বানানো হয়নি। আমি তাই জন্য কী খাবো কী খাবো ভেবে পাচ্ছিলাম না, একটুখানি মুড়ি খেয়ে নিলাম। তারপরে ভাবছিলাম একটু দুধ চা খাবো। আমার না এরকম সকালবেলা মুড়ি খেলেই চানাচুর দিয়ে দুধ চা খেতে ইচ্ছা করে, কিন্তু ওই আবার ওই ইন্ডাকশানে তখন ভাত হচ্ছিলো। এবার ভাত হতে হতে আবার নাবিয়ে দুধ ফুদ মানে চাটা করা খুবই ঝামেলা, তাই জন্য আর চাটা খাওয়া হলো না, ওই জন্য শুধু মুড়ি খেয়ে নিলাম। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর ডিম সেদ্ধ করবো আমার শাশুড়ি আর ছেলের জন্য, ওই জন্য বার করে রেখেছি। ডিমটা ঠান্ডা হয়ে গেলে তারপরে সেদ্ধ করতে বসাবো, ঠান্ডা না হলে সেদ্ধ করলে না কীরকম একটা হয়। আর এদিকে আজকে মানে তবু এই সব রান্না জোগাড় করতে করতে আর ভাতটা হতে হতে দেখলাম টুক করে আমাদের গ্যাসটা দিয়ে গেলাম। বললাম যাক বাবা ভালোই হলো, কিন্তু এমনিতেই আজকে কিছু রান বেশি রান্না করবো নাই ঠিক করেছিলাম। আজ ঠিক করেছি একটু ডাল আর আলু সেদ্ধ, মাঝে মধ্যে না এরকম খেতেও বেশ ভালো লাগে ডাল আর আলু সেদ্ধ ভাত, আমার তো খুব ভালো লাগে। আর বড় বললো যে আজকে তাই করে দেবে, কারণ সকালে তো যেহেতু গ্যাস ছিল না ওই জন্য এটাই ডিসিশন নেওয়া হয়েছিল যে যে প্লেন ডাল আর আলু সেদ্ধ ভাত খাওয়া হবে। ওরা গ্যাস দিয়ে গেছে তখন প্রায় ওই সাড়ে এগারোটা বারোটা বাজে, তো তখন আর কোনো রান্না ঝামেলা করিনি, কারণ আজকে একটু ইচ্ছা আছে কিচেনটাকে পুরো ক্লিন করার। অনেক দিন হয়ে গেছে কিচেনটাকে ডিপ ক্লিন করা হয়নি। ওপর থেকে তো রোজই মুছে দেওয়া হয়, কিন্তু নানা জায়গায় না তেল কাস্টে হয়ে রয়েছে, সেইগুলোকে পরিষ্কার করা হয় না। আগে আমি রেগুলার বেসিসে করতাম, কিন্তু এখন এই ছেলে হওয়ার পর এমনিতেই এত বেলা হয়ে যায় যে আমার রেগুলার বেসিসে আর ওই তেলগুলো ক্লিয়ার করা হয় না, যার জন্য একসাথে অনেকটা জমে গেছে। তো তাই জন্য আজকে যেহেতু এগুলো ক্লিন করবো ভেবেছি, ওই জন্য আর রান্নার কিছু করিও নি। তো তারপরে ডালটা আমি একবারে সোমবার দিয়ে ডালটাকে বসিয়ে দিয়েছি, আলাদা করে আর সিদ্ধ করিনি। ওই পেঁয়াজ আর সব ফোড়ন টোড়ন দিয়ে ডালটা দিয়ে আর একেবারে একদম সেদ্ধ করেছি। ওটা সেদ্ধ হতে হতে এদিকে আমি কি খাচ্ছি বলো তো, ভাতের মার, একটুখানি ভাতের মার। তো চা খাওয়া হয়নি যেহেতু মুড়ি খাওয়ার পর একটু তো গরম কিছু খেতে ইচ্ছা করছিলো, আমি ভাতের মার খেয়ে নিয়েছি। আর বলে নাকি ভাতের মার খেলে নাকি মোটা হয়ে যায়, তো আমি ওই জন্যই ভাতের মার খাচ্ছি। যদিও বিয়ের আগে আমি এরকমই রোগা ছিলাম, তখন আমি প্রচুর ভাতের মার খেয়েছি, কোনো কাজেই দেয়নি। এবার এখন তো তারপর তো মোটা হয়ে গিয়েছিলাম বিয়ের পরে, এখন আবার রোগা হয়ে গেছি, তাই ভাবছি একটু ভাতের মারটা খেয়ে দেখি যে কীরকম লাগে, আবার একটু মোটা হই কিনা। তো যাই হোক, এদিকে আমার ছেলের সাথে আমাদের পাশের বাড়ির ওই দুটো বাচ্চা খেলতে এসছে, ওরা তিনজনে মিলে খেলাধুলা করছে। আর আমি তাই একটু দেখে আসলাম যে কী করছে, কারণ ওরা তিনজনে বারান্দায় আছে। তো ডালটা ওদিকে সেদ্ধ হতে হতে আমার ডিম আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। ডিম আর আলু একসাথে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। ভাগ্যিস গ্যাসটা এসেছিলো, নয়তো ওইগুলো সব আমাকে আলাদা আলাদা করে ইন্ডাকশানে বসিয়ে বসিয়ে সেদ্ধ করতে হতো, ডাল করতে হতো আগে, তারপরে বা আলু সেদ্ধ করতে হতো। কিন্তু এখন হচ্ছে ডালটা একদিকে হচ্ছে আর ডাল হতে হতে আমার এদিকে আলু আর ডিমও সেদ্ধ হয়ে গেছে। তো ভাতটাকে আমি আরেকটুখানি সেদ্ধ করে নেবো, কারণ আমাদের যে ভাতটা হয় ভাতটা তো একটু শক্ত শক্ত নামানো হয়, আর ছেলে যে ভাতটা খায় একটু নরম খায়, ওই জন্য আজকে তো আর কোনো তরকারিও ওর করছি না, ও আজকে আলু সেদ্ধ ডিম সেদ্ধ আর ডাল দিয়ে ভাত খাবে, তো তাই জন্য ওর ভাতটাকে আর একটু আলাদাভাবে সেদ্ধ করে নিচ্ছি।
আর এদিকে ফোনটা আমি এমন জায়গায় রেখেছি, আমার তো ভয়ই লাগছে। অ্যাকচুয়ালি ট্রাইপড নেই বলে নানা রকম জায়গায় ফোনটাকে রেখে রেখে আর ভিডিও করার জন্য নানা রকম জায়গায় রাখতে হয়, যে আমি কোথায় কোথায় রাখি আমারই নিজের ভয় লাগে মাঝে মধ্যে, ফোনটা মানে পড়ে যাবে না কী হবে, আগুনের ওপর পড়বে, আমি তো শুধু সেটাই ভাবতে থাকি। তো যাই হোক, এখন আগে না এরমভাবে ভিডিও করতে পারতাম না, এখন বেশ এরমভাবে ভিডিও করতে বেশ আমার ভালোই লাগে। আর ভিডিও করতে করতে আমার কাজের এনার্জিও যেন বেড়ে যায় তোমাদের সাথে শেয়ার করতে করতে। তো এই দেখো আমি কিচেনগুলো পরিষ্কার করতে চলে এসেছি। আর আমি এখানে লাইজলের একটা কিচেন ক্লিনার নিয়েছি, এটা না খুব ভালো, ওই তেল তেল জায়গাগুলোতে এটাকে মানে ওরকমভাবে স্প্রে করে দিয়ে আর পাঁচ মিনিট জাস্ট রেখে দিতে হয়। আমি ফার্স্টে বুঝতে পারছিলাম না, আমি এটা দিয়ে ফার্স্ট টাইমই করছি, এর আগে তো ভিমবার টিমবার দিয়ে করে নিতাম। তো আমি দিয়ে সাথে সাথে ঘষছিলাম, দেখলাম যে না পরিষ্কার হচ্ছে না। তো তারপরে ভালো করে লেখাটা আমি পড়ে দেখলাম যে এটা কীভাবে ইউজ করতে হয়। তো দেখলাম যে এখানে লেখা আছে এটা পাঁচ মিনিট এমনি রেখে দিতে হবে, ছেড়ে দিতে হবে তেলগুলোর ওপরে দিয়ে, আর তারপরে এটাকে জাস্ট ওয়াইপ আউট করতে হবে। ওই যে আমি পড়ে দেখে নিচ্ছি যে কীভাবে কী করতে হবে। তো তারপর তাই করেছিলাম, ওটাকে স্প্রে করে পাঁচ মিনিট মতন রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে তাও যেহেতু তেলের অনেকটা মোটা স্তর পড়ে গেছিলো, আমাকে একটু ঘষতে হয়েছিল। আর যেগুলো নর্মাল তেল ছিল, মানে রেগুলার যে তেলগুলো ওরা মুছে দেওয়া হয় ওরকম ছিল, সেগুলোতে একটুখানি ওয়াইপ অফ করলেই উঠে যাচ্ছিলো। তো সব কিছু পরিষ্কার হয়ে গেলে কিন্তু বেশ ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে। কিন্তু পরিষ্কার করাটাই হচ্ছে বড় ব্যাপার, আর সব দিন সময়ই হয়ে ওঠে না এইভাবে এতটা ইয়ে করে পরিষ্কার করার। অ্যাকচুয়ালি আমারই তো সেটা রেগুলার, কিন্তু মুছে রেখে দিলে তাহলে আর এতটা মানে তেল চিটা হয় না। তো তারপরে আমার সাথে সাথে আমার শাশুড়ি মাও দেখলেন যে বৌমা করছে দেখে মাও একটু হাত দিলেন। মাও ইন্ডাকশানটার কিছু কিছু জায়গাতে ওরকম তেল ছিল, তো মা সেগুলো পরিষ্কার করতে আরম্ভ করলো। আজকে একটু তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো, কিন্তু সেই এইসব কাজ করতে করতে আমার সেই খেয়ে চান করতে করতে প্রায় তিনটে বেজে গেল, কারণ এইগুলো করতে করতেই আবার আমার ছেলে ঘুম থেকে উঠে গিয়েছিলো। তো ঘুম থেকে উঠে যাওয়ার পর আমি ওকে আবার খাইয়ে দিলাম, কারণ ওর দুটো বেজে গেছে প্রায়, এখন দুটো পাঁচ টাচ বাজে, তো ওই জন্য ওকে আর দেরি করবো না। ও ঘুমাচ্ছিলো বলে আমি এতক্ষণ ওকে আর খাওয়াইনি, তো ওকে আরও আগে খাইয়ে দিতাম। তো ওকে ডিম আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর আমাদেরই নর্মাল যে ডাল করেছিলাম ওই ডাল দিয়ে একবারে ভাত মাখিয়ে খাইয়ে দিলাম।
তারপরে ছেলে খেলা করলো। আর সন্ধ্যাবেলা আজকে আমরা একটু বেরিয়েছিলাম বেরিয়েছিলাম বলতে আমার শাশুড়ি মাকে ডক্টরের মানে কিছু টেস্ট করতে দিয়েছিলাম, তো সেই রিপোর্টগুলো আজকে দেখানোর ডেট ছিল, তো রিপোর্টগুলো দেখাতে নিয়ে গেছিলাম। আর বাইরে বেরিয়ে এত ঠান্ডা লাগছিল যে স্কুটি থেকে বসে তো মানে আমি যে মোবাইল বার করে যে কোনো ভিডিও করবো সেটা তো করেই উঠতে পারিনি। তো আসার সময় এগরোল কিনে নিয়ে এসেছিলাম, তো এসে তিনজনে মিলে সেই এগরোলটা সন্ধ্যাবেলা খেলাম। তারপরে রাত্রের খাবারের জোগাড় করতে গেলাম। রাত্রিবেলা আজকে করেছিলাম পেঁয়াজ কলি, আলু আর ফুলকপি আর এমনি পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা মতন করেছিলাম। তো আমার শাশুড়ি তো আর খাবেই না বলেছিল রাত্রিবেলা, যেহেতু ইয়ে খেয়েছিল, এগরোল খেয়েছিলো, তো উনি বললেন আর খাবেন না। তো এটা আমার বরের জন্য আর আমার জন্য করেছিলাম। আমিও অল্প ভাত খেয়েছি, বেশি ভাত খাইনি যেহেতু এগরোল খেয়েছি। ওই সাড়ে আটটার দিকে এগরোল খেয়েছি, তো বেশি ভাত খেতে হয়নি, অল্প ভাত খেয়েছি। তো এইটাই ভাজা ভাজা করেছি। আর এই শীতকালে না এরকম ভাজা খেতে দারুণ লাগে, সব কিছু দিয়ে মানে একটু পেঁয়াজ টেঁয়াজ দিয়ে একটু ভালো করে ভাজা হলে মানে আমি তো পুরো এক থালা ভাত খেয়ে নেবো। আর এখন দেখছি মাঝে মধ্যেই আলু কাটলেই দেখছি আলুর ভেতরে, মানে এগুলো পুরোনো আলু তো, এখন তো নতুন আলু উঠে গেছে, তো দেখছি আলুর ভেতরে ওরকম পচা পচা মানে কীরকম একটা দাগ দাগ বেরোচ্ছে, তো সেইগুলো তো কেটে বাদ দিয়ে দিই। তো তারপরে আমি টপ টপ করে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। রুটিটা করা আমার আগেই হয়ে গিয়েছে, আমি আগে রুটিটা করে নিয়েছি, কারণ ছেলেকে টাইমে খেতে দিতে হবে, তার জন্য রুটিটা আগে করে নিয়েছি, নিয়ে তারপরে ওর বাবার জন্য এই ভাজাগুলো করতে এসেছি। আর দেখো আমি ফোনটা এখানে রেখেছি, আমার ছেলের সমানে ফোনটাই দরকার। আর কখন যে ফোনটা নিয়েও নিয়েছে আমি খেয়াল করিনি, তারপর দেখছি যে ফোনটা ওর হাতে। তারপর যাই হোক ফোনটাকে তুলে রেখে দিয়েছে। আর ও তো সমানে, আমি রান্নাঘরে থাকলে সমানে রান্নাঘরে গিয়ে এটা ওটা ধরে ধরে টানতে থাকে। ওই ভাজাটা হতে হতে আর একদিকে ছেলের জন্য একটুখানি গরম জল বসিয়ে দিলাম, কারণ জলটা ফুটে উঠলে ওর ফ্লাস্কেও রেখে দেবো, আর হচ্ছে ওকে ওই রুটিটা ওর ভিজিয়ে দেবো, রুটিটা খাবে। আর কিচেনটা আজকে এত ক্লিন লাগছে না, আমার তো কি ভালো লাগছে। এবার থেকে ঠিক করেছি রোজ আমি মুছে নেবো, যত দেরি হয় হোক। সেই তো তিনটের সময় স্নান করি, এবার নয় সাড়ে তিনটের সময় করবো, কিন্তু পুরো কিচেন আমি প্রত্যেক দিন ক্লিন করবো, তাহলে একদিনে আর অতটা ঝামেলা হবে না। তো যাই হোক আজকে ভাজাটা খেতে খুবই টেস্টি হয়েছিল। আর আমি এরকম পাগলামো সারাক্ষণ ছেলের সাথে করতেই থাকি। তো তারপরে ও ছেলেকে রুটিটা দিয়ে দিলাম, ও রুটিটা ভিজিয়ে দিয়ে ওকে রুটি খাইয়ে দিয়েছি, আর আমরাও সবাই খেয়ে টেয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে please do like, comment and do subscribe on our channel. আর যদি খারাপ লেগে থাকে সেগুলো খারাপ ভালো যে কোনো কিছু তোমরা অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানিও, তোমাদের কমেন্ট আমাদের কাছে অতিরিক্ত মূল্যবান। আর যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য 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 ধন্যবাদ। এভাবেই তোমরা প্লিজ আমাদের পাশে থেকো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।